মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত। তিনি এই ধরনের কথা বলে আজকে এই ভয়ঙ্কর কথা বলি, তিনি নিজে যে কথা বলেছেন, ফিরহাদ যে কথা বলেছে, সিদ্দিকুল্লাহ যে কথা বলেছে, যে কথা হুমায়ুন বলেছে, হামিদুল বলেছে, তো এই সমস্ত কথা বলে আজকে বাংলায় তারা সম্প্রীতির কথা বলে কোন মুখে, লজ্জা করে না? আরে ওনার আচরণই তো বিধর্মী এবং অধর্মের। উনি বারবার যখন ওনার এমএলএরা এবং ওনার মন্ত্রীরা, মন্ত্রিসভার, তারা যখন এইরকম উস্কানিমূলক প্ররোচনামূলক কথা বলছেন, তখন তিনি একটা প্রতিবাদ করেননি। এবং যখন দাওয়াতে ইসলামের কথা ফিরহাদ বলল, তার তিন দিন পরে মুম্বাইতে একটি বিশেষ চ্যানেলের মহিলা সাংবাদিক যখন জিজ্ঞাসা করেছিলেন মমতাকে, তখন তিনি বলেছিলেন আমি তো শুনিনি। এমনিতে উনি সব শুনতে পারেন, সব দেখতে পারেন, আবার সময় সময় তিনি বধির হয়ে যান, শুনতে পারেন না কিছু। এই যে যেটা ঘটলো এই ধুলিয়ানে বাবা এবং ছেলেকে যে হত্যা করা হলো, এর দায় নেবে না সরকার? মমতা ব্যানার্জির দায় এড়িয়ে যাবেন? সব দায় তো এড়িয়ে যান। তার শিক্ষামন্ত্রী জেল খাটছে আড়াই বছর, তার শিক্ষা বিভাগের বহু আধিকারিক, এক্স ভাইস চ্যান্সেলর, তারা সমস্ত জেলে, তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারীরা জেলে, তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারীরা জেলে, এই নিয়োগ দুর্নীতি নিয়ে। তারপরে তিনি কোন লজ্জায় তিনি নির্দেশ দেন, আর দেখা যায় তার দলের সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা মিছিল করছে, মিছিল করছে এবং বিজেপি আর সিপিএমের কাঁধে ঘাড়ে দোষ চাপাচ্ছে। এটা মানুষকে কি মানুষকে কি বোকা বলছেন? দাঙ্গা যারা লাগানো তারা লাগাচ্ছেন। তিনশো ছাপ্পান্ন এবং মিলিটারি ডিপ্লয় করা উচিত বলে আমি মনে করি, তার কারণ ওগুলো বর্ডার ডিস্ট্রিক্ট এবং বাংলাদেশি জেহাদি জঙ্গি রোহিঙ্গারা সব এর পেছনে রয়েছে। এটা খুব দুর্ভাগ্যের, দুঃখের যে বাবা ছেলের একসঙ্গে মৃত্যু হয়েছে এবং এর জন্য দায়ী মমতা ব্যানার্জির, তার তোষণের রাজনীতি, তার ওই দুধেলো গাই, তাদের পুষতে তিনি যে কথা বলেছেন, তাদেরকে তিনি এবং তার দলের মন্ত্রীরা এবং এমএলএরা যেভাবে তাদের প্রতিনিয়ত প্রতিদিন তাদেরকে প্রভোগ করেছে, প্ররোচিত করেছে, উস্কানিমূলক স্টেটমেন্ট দিয়েছে, আজকে তারই পরিণতি। পশ্চিমবাংলার এই বর্তমান পরিস্থিতিতে, আজ বলে নয়, বেশ কিছুদিন ধরে যে পরিস্থিতি পশ্চিমবাংলায় যাচ্ছে, তাতে একটা পার হোল টাইম একটা ডিজির দরকার। তো বর্তমান ডিজি এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দুটো দায়িত্বে, এটা তো ঠিক নয়, ওনারও বলা উচিত। আর সরকারের যারা এই সিদ্ধান্ত নেন তাদেরও দেখা উচিত। এটা যেদিন বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি শুভেন্দুকে থ্রেট করলো, শুভেন্দু অধিকারীকে, যে ওরা নামলে সামাল দিতে পারবে, এটা হচ্ছে সঠিক সময়। তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করে, তিনশো ছাপ্পান্ন তো আর এমনি সংবিধানে নেই, এক। দুই হচ্ছে প্যারাটেরা নয়, একদম মিলিটারি মিলিটারি ডিপ্লয়মেন্ট। আর তিন হচ্ছে দাউ দাউ করে বাংলা জ্বলছে আর ডিজি দুটো দায়িত্বে রয়েছেন, তো সুতরাং তার পক্ষে সম্ভব নয়। তো আগে তিনি সেই দিকটায় দৃষ্টি দিক, তারপরে অন্য কথা বলবেন।